রহমতুল্লাহ। আজকের মোহনপুর আহমেদিয়া হাফিজিয়া নুরি নুরানি মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগত এই মাদ্রাসার সকল ছাত্রছাত্রীদের অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ এবং এই মাদ্রাসার সকল শিক্ষক এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য সহ সবাইকে জানাই মোহনপুর থানা পুলিশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সত্যি একটি সুন্দর আনন্দঘন পরিবেশে এত সুন্দর একটি অনুষ্ঠান আজকে যারা আয়োজন করেছেন, প্রথমেই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে আপনারা এসে এই অনুষ্ঠানটাকে আরো বেশি সুবাসিত করেছেন। এখানে যারা সন্তানদের বাবা মা অধীর আগ্রহে অপেক্ষা করছেন রেজাল্ট কি করবে, রেজাল্ট যাই করুক, আপনার সন্তান যে এত সুন্দর একটি পরিবেশে শিক্ষা লাভ করে, এটাই তো অনেক কিছু। রেজাল্টে কোনোদিন মানুষ গড়া হয় না। যদি রেজাল্টে মানুষ হতো, বিশ্বাস করেন আমি আজকে একটা সত্যি কথা বলি, আমি কোনোদিনও ফার্স্ট বা সেকেন্ড হতে পারিনি। তাই বলে কি আমি জীবনকে প্রতিষ্ঠিত করতে পারিনি? অবশ্যই পেরেছি। আজকে আমি ক্লাস ওয়ান জব করছি, প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা হয়েছি। রেজাল্ট দিয়ে কোনোদিন মানুষের মনুষ্যত্ব যাচাই হয় না, কারো ভবিষ্যৎ যাচাই হয় না। কিন্তু আমরা বর্তমান সময়ে মনে করি আমার ছেলেকে ফার্স্ট হতে হবে, আমার মেয়েকে ফার্স্ট হতে হবে। না, একটা কথা মনে রাখবেন, প্রধান শিক্ষককে একটি সন্তানের তার মা এবং বাবা। এই মা বাবার টার্গেট থাকবে আপনার সন্তান ফার্স্ট হবে না, আপনার সন্তান হবে মানবিক মূল্যবোধ সম্পন্ন একজন মানুষ। এই মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ যদি সে হতে পারে, সে যদি খারাপকে খারাপ বলতে পারে, ভালোকে ভালো বলতে পারে এবং মন্দকে ঘৃণা করতে পারে, তাহলে দেখবেন একদিন আপনার সন্তান অবশ্যই সে তার প্রতিষ্ঠার শীর্ষবৃন্দে পৌঁছে দেবে। আসলে এখানে আমি যে কথাগুলো বলছি, আমার চাইতেও অনেক সুন্দর কথা বলার লোক আছে, তারপরেও আপনারা কেন আমার কথা শুনছেন? কারণ আমি একটা দায়িত্বে আছি। একদিন আপনাদের সন্তানের কথা শোনার জন্য আজকে আমার সামনে যারা বসে আছে, এই সন্তানদের কথা শোনার জন্য এখানে যতগুলো লোক আছে তার চাইতে বেশি লোক একদিন অপেক্ষা করবে ইনশাআল্লাহ।
যদি আপনারা আপনাদের সন্তানদেরকে সত্যি মানুষের মতো মানুষ বানাতে পারেন। আমার প্রথম শিক্ষা, আমার শিক্ষাগুরু ছিলেন আমার মা। আমার মায়ের কথা ছিল, বাবা কখনো মিথ্যা কথা বলবেন না। আমি কখনো, আমার জানা অবধি আমি কখনো মিথ্যা কথা বলিনি। বিশ্বাস করেন, আমার মায়ের একটি কথাতে আমি আজকে এই পর্যন্ত এসেছি। আমি আজকে এই পর্যন্ত আসার একমাত্র কারণ, বাবুরা শোনো, আমার মায়ের দোয়া। আমি খুব ভালো ছাত্র ছিলাম না, আমি কোনোদিনও ফার্স্ট হতে পারিনি, আমি কোনোদিনও সেকেন্ড হতে পারিনি, হয়তো বা থার্ড বা ফোর্থ এরকম হতাম। হ্যাঁ, তবে কি কখনোই রোল দশের বা পাঁচের ওইদিকে যেত না, বেশিরভাগই পাঁচের ভিতরে থাকত। কিন্তু আমার সবচেয়ে বড় হাতিয়ার ছিল আমার মায়ের দোয়া। কারণ আমি যখন ক্লাস টু তে পড়ি তখন আমি আমার বাবাকে হারিয়েছি। আমার বাবার দোয়াটা আমি খুব বেশি পাইনি। তারপরে একটা কথা আছে, কবরবাসীরা একমাত্র নিজেদের জন্য দোয়া করতে পারে না, কিন্তু অন্যদের জন্য দোয়া করতে পারে। হয়তোবা আমার বাবা সেই কবরে বসে আমার জন্য দোয়া করেছে, আমি এটা বিশ্বাস করি। তাই আমি, তোমরা যারা আছো ছোট বাবুরা, কোমলমতি শিশুরা, তোমাদের জন্য অনেক বড় সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই রেজাল্ট কিছু না, আজকে তুমি ফার্স্ট হতে পারলে না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একদিন তুমি বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকার করবে। কিন্তু আজকে যে শিক্ষাগুরুরা তোমাদেরকে যে শিক্ষাটা, যে সরেয়াটা শিখাচ্ছে, যে কটা শিখাচ্ছে, যে যোগটা শিখাচ্ছে, যে বিয়োগটা শিখাচ্ছে, এইটাকে মনের মধ্যে ধরে রাখো। এবং যে মানবিক মূল্যবোধের শিক্ষা দিচ্ছে, বাংলাদেশে খুব কম প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে জোহরের নামাজ পড়ানো হয়, কিন্তু আমি মনে করি মনে হয় এই প্রতিষ্ঠানে নামাজ পড়ানো হয়, হয় না? তাহলে এই যে একটি সন্তান যদি নামাজের মধ্যে থাকে, ছোট থেকেই যদি নামাজ তার ভিতরে থাকে, তাহলে আস্তে আস্তে তার ভিতরে খারাপগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে। আর আমার একটাই বিশ্বাস, আমি আমার জীবনে কোনোদিন আমি আমার কোনো শিক্ষকের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করিনি, বেয়াদবি করিনি। হয়তোবা সেই কারণেও হয়তোবা আমি জীবনে প্রতিষ্ঠা পেয়েছি। আমি আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন, আমি মনে করি আমার জীবনে আল্লাহ পাক আমাকে যা দিয়েছে, আল্লাহ পাক আমাকে যতটা সম্মান দিয়েছে, আমি পাঁচ ওয়াক্ত নয় দশ ওয়াক্ত নামাজ পড়লেও আল্লাহর কাছে সেই শোধ হবে না। কিন্তু আল্লাহর হুকুম তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তাই না? আমি মনে করি আল্লাহ আমাকে যে সম্মান, যে সুখ, যে স্বাচ্ছন্দ্য, যে মানসিক শান্তি দিয়েছে, এতে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তোমরা যদি তোমাদের মা বাবার কথা শোনো, শিক্ষকদের কথা শোনো, যারা গুরুজন।